Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
আমরা প্রায় সবাই ইতিবাচক অর্থে জীবনকে বদলে ফেলতে চাই, আমাদের জীবনকে সুখী এবং সুন্দর করে তুলতে চাই। মাঝে মধ্যে খুব ছোট ছোট পদক্ষেপ বড় পরিবর্তন নিয়ে আসতে পারে আমাদের জীবনে। সহজ কিছু অভ্যাস রপ্ত করতে পারলে জীবন হয়ে উঠবে আগের চেয়ে আরও একটু সুন্দর। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব যে ১২টি সহজ অভ্যাস আমাদেরকে বদলে দেবে। ১. পরিবার, বন্ধু এবং প্রিয় মানুষকে কখনো জানাতে ভুলবেন না আপনি তাদের কতটা ভালোবাসেন, তাদের উপস্থিতি আপনার জীবনে কতটা ইতিবাচক প্রভাব ফেলছে। বাবা মা এবং পরিবারের বড়দের প্রতি মনোযোগী হন, তাদের সঙ্গে গল্প করুন, তাদের ঘুরতে নিয়ে যান, বাসা থেকে বের হওয়ার আগে তাদেরকে বলে যান, কারণ আমরা কেউ জানি না তারা আমাদের সঙ্গে কতদিন রয়েছেন। এই ছোট অভ্যাসই আপনাকে ইতিবাচকভাবে বদলে দেবে, মানসিকভাবে সুস্থ, সুন্দর এবং নির্ভর রাখতে সাহায্য করবে। ২. প্রতিদিন ৫ মিনিটের জন্য হলেও একা সময় কাটান। আপনার চারপাশটা খেয়াল করুন। আপনার আজকের দিনের একটা ভালো ঘটনা অনুভূতির জন্য স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে এলে তাকে মন থেকে ধন্যবাদ জানান। ৩. জ্যামে আটকে আছেন, গাড়ি থেকে নেমে পড়ুন, হাঁটুন, লিফটে না চড়ে সিঁড়ি দিয়ে উপরে উঠুন। কাজের ফাঁকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন ৫ থেকে ১০ মিনিট পর্যন্ত। এই ছোট ছোট অভ্যাসগুলো আপনার স্বাস্থ্য ভালো রাখবে, হাত পা কোমরের পেশি রাখবে বেশ সচল। ৪. কাজ শেষ হওয়ার পর গুছিয়ে রাখুন টেবিলটা। চায়ের কাপ, কলম, ডায়েরি ইত্যাদি রাখুন জায়গা মতো। পরদিন যখন কাজে বসবেন, দেখবেন নিজের মধ্যে আপনি নতুন উদ্যম খুঁজে পাবেন। কাজের টেবিলে অর্থাৎ আপনার ডেস্কে রাখুন ছোট ছোট গাছ। গাছের সবুজ রং আমাদের মানসিক চাপ কমায়। ৫. প্রতিদিন সকালে কিছু সময়ের জন্য হলেও রোদে দাঁড়ান। ১০ মিনিট গায়ে রোদ মাখুন। মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে, নিজেকে সতেজ লাগবে। ৬. সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুকে তারকা বা স্টার এবং অপ্রয়োজনীয় পেজ ইত্যাদি আনফলো করুন। ফেসবুক ফ্রেন্ডদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। মনে রাখবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সময় মানুষের সত্যিকারের প্রতিচ্ছবি পাওয়া যায় না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত সময় ব্যয় করা থেকে বিরত থাকুন। 7, নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করবেন না। প্রতিটি মানুষ অনন্য, কারো সঙ্গে কারো তুলনা হয় না। আপনি নিজেকে যদি নিজেই সঠিকভাবে মূল্যায়ন না করেন তাহলে অন্যরা আপনাকে কিভাবে মূল্যায়ন করবে? নিজে যা ভালো পারেন চেষ্টা করুন সে জিনিস আরও ভালোভাবে করার। খারাপ অভ্যাস থাকলে বাদ দিন। 8, বাজার বা কেনাকাটা করতে গেলে ডেবিট বা ক্রেডিট কার্ড বিল না দিয়ে নগদ টাকায় কিনুন। যখন আমরা টাকা হাতে নিয়ে খরচ করি তখন অযথা কেনার প্রবণতা কমে যায়। 9, যখন কাজের ফাঁকে ল্যাপটপ স্ক্রিন থেকে বিরতি নেবেন তখন হেঁটে আসুন, না হয় চা বানিয়ে পান করুন এবং কথা বলুন সহকর্মীদের সঙ্গে। ল্যাপটপের স্ক্রিন থেকে চোখ সরিয়ে আবার মুঠোফোনের স্ক্রিনেই আটকে থাকবেন না। এই বাজে অভ্যাসটি আমাদের ক্লান্তি দূর করার বদলে আরও ক্লান্ত করে। 10, প্রতিদিন চেষ্টা করুন নতুন কিছু শেখার। বই পড়ুন, পত্রিকা পড়ুন, জানুন কী ঘটছে আশপাশে। ইউটিউবে শুনে নিতে পারেন পৃথিবীর বড় বড় মানুষের বক্তৃতা বা পডকাস্ট। তবে সবসময় যে বই পড়ে বা ভিডিও দেখে কিছু শিখতে হবে তা নয়। মস্তিষ্ককে সচল রাখুন, এতে আমাদের চিন্তা করার ক্ষমতা বিকশিত হয়। 11, না বলতে শিখুন। কোনো কাজ যদি আপনাকে আনন্দ না দেয় তাহলে সেখান থেকে সরে আসুন। তবে দায়িত্ব বা কর্তব্যের সঙ্গে নিজের ব্যক্তিগত ইচ্ছা মেলাবেন না। কোনো কাজ হাতে নিলে সেটি ভালোভাবে শেষ করুন। 12, পরিবার, বন্ধু, চাকরি বা ব্যবসা সব কিছুই আমাদের জীবনের অতি গুরুত্বপূর্ণ অংশ। খেয়াল রাখবেন, চাকরি বা ব্যবসার পেছনে ব্যয় করা অতিরিক্ত সময় যেন আপনার ব্যক্তিগত জীবনের ভারসাম্য নষ্ট না করে, কারণ দিন শেষে পরিবারই আপনার সবচেয়ে ভরসার জায়গা। যে 12টি সহজ অভ্যাস আমাদেরকে বদলে দেবে, এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনি যেখানেই থাকবেন ভালো থাকবেন। ধন্যবাদ।